শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। করোনার এই সময়ে আমরা আতঙ্কিত হব না, স্বাস্থ্যবিধি মেনে পুরোটা সময়েই এখন আমরা বাসায় থাকব। পঞ্চম শ্রেণীর বিজ্ঞান পাঠে তোমাদের স্বাগতম। আমাদের আজকের দশম অধ্যায় আমাদের জীবনের তথ্য, এবং আমি আজকে তোমাদের তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময় এই অংশটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পূর্ব পাঠে জেনেছি তথ্য কি এবং তথ্য কিভাবে সংগ্রহ করি। সঠিক তথ্য সংগ্রহ এবং সঠিক তথ্য বিনিময়ের জন্য আমাদের বিশেষ দক্ষতা প্রয়োজন। শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সেই তথ্য সংগ্রহ, সংরক্ষণ এবং সেটাকে কিভাবে আমরা বিনিময় করতে পারি সেই বিষয়টি সম্পর্কেই আমরা বিস্তারিত জানব। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আমাদের মূল জিজ্ঞাসা হলো, প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময় করতে পারি। তার আগের পাঠে শিক্ষার্থী বন্ধুরা তথ্য সংগ্রহ এবং বিনিময়ের আমরা কিছু মাধ্যম সম্পর্কে জেনেছি। আমরা ওই পাঠে জেনেছিলাম একটি শব্দ, সেটা হলো আইসিটি। তাই না বন্ধুরা, তোমাদের মনে আছে? সেটি হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। শিক্ষার্থী বন্ধুরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে আমাদের একটি শব্দ খুব মনে পড়ে যায়, সেটি কি? ইন্টারনেট। হ্যাঁ বন্ধু, তুমি ঠিক বলেছ, সেটি হলো ইন্টারনেট। ইন্টারনেট শব্দটির শেষ অংশে আমরা পেয়েছি নেট। নেট মানে কি? জাল। এটি পুরো পৃথিবীব্যাপী একটি বিশাল নেটওয়ার্ক, একটি বিশাল জাল। এই জালের সঙ্গে সংযুক্ত আছে পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো ইলেকট্রনিক ডিভাইস। যেমন ধরো, তোমার মায়ের হাতে বা আমার হাতে এই মোবাইলটি এবং পৃথিবীর অন্য প্রান্তে বা অন্য মহাদেশে বসে আরেকজন এমন একটি মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ মাধ্যমে আমার সাথে খুব সহজেই কয়েক মুহূর্তের মধ্যে যোগাযোগ করতে পারবে। অর্থাৎ এই ইন্টারনেটের জালে আমরা সবাই আটকে আছি। আচ্ছা বন্ধু, আমরা আজকের পাঠে এই প্রযুক্তি ব্যবহারে, ইন্টারনেট ব্যবহার করে কি করে আমরা খুব সহজ থেকে সহজতর উপায়ে আমাদের তথ্যগুলোকে সংগ্রহ করতে পারবো, সংরক্ষণ এবং সেই সাথে বিনিময় করতে পারবো, সেই সম্পর্কে আমরা জানব। চলো বন্ধুরা, আমরা পরবর্তী ছবিতে কি পাই। বন্ধুরা, তথ্য সংগ্রহে আমরা আমাদের পূর্ববর্তী পাঠেও এই উপকরণগুলি সম্পর্কে জেনেছি। তথ্য সংগ্রহের একটি উৎকৃষ্ট উপকরণ হলো খবরের কাগজ বা প্রতিদিনকার পত্রিকা। প্রতিদিনকার এই পত্রিকায় আমরা সকালবেলা উঠেই হুমড়ি খেয়ে পড়ি, তাই না? বাসায় কখন হকার আমাদের পত্রিকাটি পৌঁছে দিয়ে গেল, তোমার দাদা ভাই, বাবা, তুমি, মা সবাই যেন আমরা হুমড়ি খেয়ে পড়ি। আজকে আমাদের তাজা খবরটি সবার আগে জানতে হবে। আচ্ছা বন্ধুরা, তাহলে কি পেয়েছিলাম? সংবাদপত্র একটি তথ্য সংগ্রহের উৎকৃষ্ট মাধ্যম। আরও পেয়েছি বই। বই আমাদের তথ্য সংগ্রহের বা সংবাদ সংগ্রহের একটি তথ্য পেতে উৎকৃষ্ট বড় একটি মাধ্যম, তাই না বন্ধুরা? বইয়ের মাধ্যমে আমরা অনেক তথ্য জানতে পারি, পূর্বেকার, বর্তমান এবং ভবিষ্যতের কিছু পরিকল্পনা, এগুলোও কিন্তু আমাদের বইয়ে রয়েছে। বন্ধুরা, আমরা আরও কি পেয়েছি? রেডিও বা বেতার। রেডিও বা বেতার তথ্য সংগ্রহের আরেকটি উৎকৃষ্ট মাধ্যম। রেডিও আর বেতারে কিভাবে তথ্য পাই বলো তো? শুনে শুনে। হ্যাঁ, চমৎকার বলেছ। আমরা রেডিও বেতারে আমরা একটি খবর, তথ্য, সংবাদ শুনতে পারি। এখানে কি দেখতে পাচ্ছ? সংবাদ পরিবেশন হচ্ছে, কোথায় হচ্ছে? টেলিভিশনে। টেলিভিশন তথ্য সংগ্রহের আরেকটি উৎকৃষ্ট মাধ্যম। তোমরা তো পূর্ববর্তী পাঠেও দেখেছো, টেলিভিশনের মাধ্যমে আমরা সংবাদ শুনতে পারি, একই সাথে ছবিও দেখতে পারি। তো নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ এবং প্রচারের টেলিভিশন হলো একটি উৎকৃষ্ট মাধ্যম। বন্ধুরা, তোমরা এখন স্ক্রিনে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ। একটি হলো আমাদের বহুল ব্যবহৃত মোবাইল ফোন। এই মোবাইল ফোনের ছবিটি তোমরা দেখতে পাচ্ছ। মোবাইল ফোনের মাধ্যমে আমি একটু আগেও বলেছি, ইন্টারনেটে সংযুক্ত হয়ে আমরা পুরো পৃথিবীর সাথে সহজেই যোগাযোগ করতে পারি, তথ্য সংগ্রহ এবং আদান প্রদান বিনিময় করতে পারি। একই সাথে আমরা কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটার অথবা এখন চলে এসেছে ল্যাপটপ, তোমরা স্কুলে দেখেছো, আমরা ক্লাসে তোমাদের জন্য ল্যাপটপ নিয়ে যাই, সেখান থেকে তথ্যগুলো আমরা মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে থাকি, তাই না বন্ধুরা? দেখেছো না কত বড় স্ক্রিনে ক্লাসে আমরা তোমাদেরকে ভিডিওগুলো দেখিয়েছি, ছবি দেখিয়েছি, তাই না? দেখিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, এভাবেই কিন্তু তথ্য বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যায়। নেটওয়ার্কের জালে আমরা সবাই আবদ্ধ হয়ে খুব অল্প সময়, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে পুরো পৃথিবীর সবগুলো খবরকে আমরা একসাথে করে ফেলতে পারি, তাই না বন্ধুরা? এই ইন্টারনেটে আমরা কিছু সার্চ ইঞ্জিন ব্যবহার করি।
Search engine. Search ইঞ্জিনের মাধ্যমে আমরা কি খুঁজে পেতে চাচ্ছি, কি তথ্যটি চাচ্ছি, সেটি আমরা এই সার্চ ইঞ্জিনের মাধ্যমে খুব সহজেই খুঁজে বের করতে পারি। ইন্টারনেটে ব্যবহৃত এরকম কিছু সার্চ ইঞ্জিন হলো যেমন গুগল, তোমাদের খুব পরিচিত। গুগলের মাধ্যমে আমরা সারা পৃথিবীর সকল তথ্য খুব অল্প সময়ের মধ্যে আমাদের হাতের মুঠোয় পেয়ে যাই, তাই না বন্ধুরা? কবি নজরুলের একটা কথা মনে পড়ছে, বিশ্বটাকে দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে। এখন কিন্তু আমরা খুব অল্প সময়ে বিশ্বের সকল তথ্য নিজের হাতে খুব অল্প সময়ে নিয়ে আসতে পারি। সেটি করতে আমাদের সহযোগিতা করছে এসব সার্চ ইঞ্জিন, যেমন গুগল, এটা কি ইয়াহু, হ্যাঁ। আরও একটি রয়েছে পিপিলিকা। বন্ধুরা, পিপিলিকা আমাদের bangladesh এ উদ্ভাবিত একটি সার্চ ইঞ্জিন। আমাদের দেশের চৌকস সফটওয়্যার ইঞ্জিনিয়াররা এই পিপিলিকা সার্চ ইঞ্জিনটি আবিষ্কার করেছে আমাদের জন্য। বন্ধুরা, তোমরা স্ক্রিনে যে সার্চ ইঞ্জিনগুলো দেখছো এর মধ্যে আমাদের জন্য বহুল প্রচলিত হলো গুগল। গুগল সার্চ ইঞ্জিনের মাধ্যমে আমরা কিভাবে একটি তথ্যকে সার্চ করতে পারি বা খোঁজ করতে পারি সেটাই দেখছি। আমি তোমাদের জন্য এই গুগলের পেজটি নিয়ে আসলাম। এটা হলো সার্চ বার। তোমরা এই সার্চ বারে তোমার যে চাওয়া, অর্থাৎ তুমি কি জানতে চাচ্ছ সেই বিষয়টি এই সার্চ বারের মধ্যে লিখবে। এখানেও তুমি দেখতে পাচ্ছ, এই যে এখানে এই সার্চ বারে তুমি লিখতে পারো, অথবা এখানে প্রেস করে, অর্থাৎ এখানে তুমি চাপ দিয়ে তুমি মুখেও কথা বলতে পারো। অর্থাৎ যে জিনিসটা তুমি জানতে চাচ্ছ, যে তথ্যটি তুমি পেতে চাচ্ছ, সেই তথ্যটি তুমি মুখে বলতে পারো। মুখে কমান্ড করলেও সে তোমাকে, গুগল তোমাকে সেই তথ্যটি সম্পর্কে জানাবে। আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা কি পাচ্ছি? সার্চ বারে লিখে গুগল থেকে সেই তথ্যটি পাচ্ছি, একই সাথে এখানে প্রেস করে আমরা সেই কথাটি যখন মুখে কমান্ড করব, সেই মুখের কমান্ড থেকেও গুগল আমাদেরকে তখন সেই বিষয়ে তথ্য দিবে এবং সেই তথ্যটি তুমি সংগ্রহ করে সংরক্ষণ করতে পারো এবং তারপর তুমি বিনিময় করতে পারো। এভাবে সার্চ ইঞ্জিন গুগল ব্যবহার অথবা ইয়াহু, পিপিলিকা এগুলো বারবার ব্যবহারের মাধ্যমে আমরা এই বিষয়গুলো আমাদের আয়ত্তে আনতে পারি এবং এই সার্চ ইঞ্জিনগুলো থেকে আমরা যে কোনো বিষয়ে নির্ভরযোগ্য তথ্য পেতে পারি এবং সেটা সংরক্ষণ করে আদান প্রদান বিনিময় করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তথ্য শুধু সংগ্রহ করলেই হবে না, তথ্যকে সংরক্ষণও তো করতে হবে, তাই না? আচ্ছা, সংরক্ষণ করার আমাদের যেই প্রাচীন পদ্ধতি, পুরনো পদ্ধতি, সবসময় আমরা আমাদের সকল কথা, আমাদের সকল তথ্য খবরগুলো আমরা সংরক্ষণ করি কিভাবে? বাসায় তোমার মা কিভাবে করে বলো তো?
লিখে রেখে। হ্যাঁ, লিখে রেখেই আমরা এতদিন করতাম, তাই না? কিন্তু আমরা এখন আধুনিক যুগে প্রবেশ করেছি। আধুনিক প্রযুক্তির মাধ্যমে আইসিটির সাপোর্ট নিয়ে আমরা কিভাবে আমাদের তথ্যগুলোকে সংরক্ষণ করতে পারি, আমরা সেই বিষয়গুলোকে এখন খেয়াল রাখবো। যেমন ধরো, আমি তোমাদের জন্য একটা ছবি দেখাচ্ছি। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিতে আমরা কি কি দেখতে পাচ্ছি? তথ্য সংরক্ষণ করার জন্য আমাদের কিছু উপকরণ রয়েছে, যেমন পেন ড্রাইভ। পেন ড্রাইভে অতি ছোট্ট একটি ডিভাইস, এই ছোট্ট একটি ডিভাইসে আমরা আমাদের তথ্যগুলোকে, অনেকগুলো তথ্যকে আমরা একসাথে সংরক্ষণ করতে পারি। আরও উপায় আছে, যেমন এই যে আমি হাতে রেখেছি একটি সিডি। সিডিতেও কিন্তু আমরা আমাদের পুরনো ছবি, আমাদের পুরনো গান, পুরনো কথা, অনেক স্মৃতি, লেখা, এগুলো কিন্তু আমরা সিডির মাধ্যমেও সংরক্ষণ করতে পারি। আরও আমরা কি পাচ্ছি, যেমন এখানে একটি মেমোরি কার্ড রয়েছে। মেমোরি কার্ডটি খুব ছোট মনে হলেও এটাতে কিন্তু অনেক তথ্য, গান, ছবি এগুলো খুব সহজেই আমরা সংরক্ষণ করতে পারি। শুধু যে এই সাইজের মেমোরি কার্ড তা কিন্তু নয়, আমাদের প্রত্যেকের মোবাইলে খুব ছোট মোবাইলে তোমরা তো দেখেছো তাই না, তোমাদের বাবা মায়ের ফোনে খুব ছোট্ট একটি মেমোরি কার্ড থাকে। ওই মেমোরি কার্ডে অনেক ছবি, শত শত ছবি ওখানে থাকছে। তোমাদের ছোটবেলাকার অনেক ছবি দেখেছো যেগুলো তোমাদের বাবা মায়ের মেমোরি কার্ডে সংরক্ষণ করা আছে, তাই না বন্ধুরা? তাহলে তথ্য সংরক্ষণের একটি অন্যতম উপায় কিন্তু আমাদের এই memory card, C D, pen drive, তাই না বন্ধুরা? তাহলে আমাদের তথ্য সংরক্ষণের এই প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা খুব সহজেই সঠিক উপায়ে, সুনিপুণ উপায়ে আমাদের এই তথ্যগুলোকে নিরাপদে সংরক্ষণ করতে পারি। আমরা এবার জানব এই সংরক্ষিত তথ্যগুলো কিভাবে নিরাপদে বিনিময় করতে পারবো, সহজে বিনিময় করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চতুর্থ শ্রেণীতেও জেনেছো আমরা কিভাবে তথ্য বিনিময় করি। বন্ধুরা চলো আমরা ছবিতে দেখছি এটি একটি টেলিফোন। টেলিফোনের মাধ্যমে কথা বলে আমরা তথ্য বিনিময় করতে পারি, একজন আরেকজনকে একটি তথ্য, সংবাদ, খবর সহজেই জানাতে পারি। শিক্ষার্থী বন্ধু, তোমরা এখানে দেখছো মোবাইল। টেলিফোন এবং মোবাইলের ব্যবহার প্রায় কাছাকাছি, তবে স্মার্টফোন এসে এখন মোবাইলের ব্যবহারটি বরং আরও জনপ্রিয় করে তুলেছে এবং আমরা খুব সহজেই তথ্য বিনিময়ের কাজে এই মোবাইল ফোনটি ব্যবহার করতে পারি। বন্ধুরা, তোমরা এখানে দেখছো একটি পুরাতন পদ্ধতি, কিন্তু এটা আমরা খুব সহজেই সবাই জানি, সেটি হলো আমাদের চিঠি লেখা। চিঠি লেখার মাধ্যমে আমরা চিঠি প্রেরণের মাধ্যমে একটি তথ্যকে আমরা সহজভাবে সংরক্ষণ করতে পারি, একই সাথে আদান প্রদান বিনিময় সেটাও কিন্তু করতে পারি। বন্ধুরা, আরও কি দেখতে পাচ্ছ? একটি ক্যামেরার ছবি। ক্যামেরা দিয়ে আমরা ছবি তুলছি। ক্যামেরা দিয়ে কি শুধু ছবি তোলা হয়? না, ছবি ভিডিও করা হয়। হ্যাঁ, তাহলে কি হলো? ক্যামেরা দিয়ে আমরা ছবি তুলে ছবি ভিডিও করে আমরা একটি তথ্যকে সংরক্ষণ করতে পারি, একই সাথে বিনিময় করতে পারি। অর্থাৎ ছবি ভিডিও আমরা ইন্টারনেটের মাধ্যমে খুব সহজেই পাঠিয়ে দিতে পারি। তোমার বন্ধুকে, পরিজনকে, আত্মীয় পরিজনকে আমরা ছবি ভিডিওটি পাঠিয়ে দিতে পারি এবং এভাবে আমরা সহজেই নিরাপদে আমাদের তথ্য বিনিময় করতে পারি। ইন্টারনেটের এই সুবিশাল নেটওয়ার্কের জালে আমরা তো সবাই আটকে গেছি, তাই না বন্ধুরা? হ্যাঁ, আমরা খুব সহজেই বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কয়েক সেকেন্ড, কয়েক মুহূর্তের মধ্যে আমাদের তথ্যকে, আমাদের সংবাদকে, আমাদের ছবিগুলোকে, ভিডিওগুলোকে পৌঁছে দিতে পারি। কত চমৎকার, তাই না বন্ধুরা? পরবর্তী এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি কিছু সাইন, তাই না? অর্থাৎ কিছু ছবি। কাদের ছবি দেখতে পাচ্ছি? তোমাদের পরিচিত, আমি জানি তোমরা তোমাদের বড়দের স্মার্টফোনে, তোমাদের ট্যাবে এই ছবিগুলোকে দেখেছো। বন্ধুরা, এখন এই পৃথিবী নেটওয়ার্কের জালে আমরা সবাই বাধা পড়ে আছি, আমি বলেছি, তাই না বন্ধুরা? তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে, আইসিটিকে ব্যবহার করে আমরা কিন্তু খুব সহজেই আদান প্রদানের জন্য আমাদের কি রয়েছে, একটি মাধ্যম হলো S M S. S M S শব্দটির সঙ্গে আমরা সবাই খুব সহজেই পরিচিত। এটি একটি খুদে বার্তা। খুব অল্প কথায় তোমার মোবাইলে তুমি লিখে খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে তুমি বিশ্বের অন্য প্রান্তে পাঠিয়ে দিতে পারো। আরও রয়েছে টুইটার। এই টুইটার পেজের মাধ্যমেও আমরা আমাদের তথ্য, ছবি, ভিডিও এগুলো আমাদের বন্ধুদের কাছে খুব সহজেই পৌঁছে দিতে পারি। আরও রয়েছে একটি সর্বজন পরিচিত ছবি। বলো তো এটি কিসের ছবি? হ্যাঁ, ফেসবুকের ছবি। ফেসবুকের কথা, ফেসবুকের গল্প সবাই তো জানো, তাই না? ফেসবুকের জালে আমরা পুরো পৃথিবী আটকে আছি। সেই তো কত বন্ধু ফেসবুকের মাধ্যমে মুহূর্তে সকল বন্ধুদের কাছে একটা খবর, একটা সংবাদ, একটা মেসেজ, ছবি, ভিডিও খুব সহজেই পৌঁছে দিতে পারি। এটি কিন্তু আমাদের তথ্য বিনিময়ের একটি উৎকৃষ্ট সহজতর মাধ্যম। এখানে দেখতে পাচ্ছ মেল। বন্ধুরা, তোমরা কি দেখেছো? আগে আমরা দেখেছি চিঠি, তাই না? চিঠি লিখে আমরা এক দেশ থেকে আরেক দেশে, এক স্থান থেকে অন্য স্থানে আত্মীয় স্বজনের কাছে খবর পাঠাতাম। এখন সেই চিঠিটি আমরা লিখব কিভাবে? ইমেলে, ইলেকট্রনিক মেলের মাধ্যমে আমরা সেই চিঠিটি লিখব।
আমাদের ল্যাপটপ, কম্পিউটারের মাধ্যমে সেই চিঠিটি লিখে আমরা পৌঁছে দিব। ইন্টারনেটের মাধ্যমে সেই চিঠিটি খুব অল্প সময়, অল্প মুহূর্তের মধ্যে তোমার সেই পরিজনের কাছে, তুমি যাকে দিতে চাচ্ছ তোমার সেই বন্ধুর কাছে চলে যাবে। তাহলে বন্ধুরা, ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে আধুনিক প্রযুক্তিগুলিকে ব্যবহার করে আমরা খুব সহজেই Twitter, S M S, email, Facebook, এছাড়াও আরও কিছু অ্যাপস আছে যেগুলোর মাধ্যমে আমরা খুব সহজেই আমাদের তথ্যগুলোকে বিনিময় করতে পারি, পৌঁছে দিতে পারি। চলো বন্ধুরা, তোমাদের হাতের কাছেই নিশ্চয়ই তোমাদের পাঠ্যপুস্তকটি রয়েছে, সবাই খুলে ফেলো। আমাদের আজকের পাঠের এই অংশটুকু সত্তর এবং একাত্তর পৃষ্ঠা, এই দুটি পৃষ্ঠা তোমাদেরকে দু মিনিট সময় দেওয়া হলো। এই সময়ের মধ্যে তোমরা এই অংশটুকু পড়ে ফেলো।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ধন্যবাদ, তোমরা নিশ্চয়ই পাঠের অংশটুকু পড়ে ফেলেছ। আচ্ছা বন্ধুরা, ইন্টারনেট ব্যবহার করেই আমরা এই বিশাল জালে সংযুক্ত হয়েছি এবং আমাদের তথ্য সংগ্রহ, সংরক্ষণ, আদান প্রদান, বিনিময় খুব সহজে করতে পারি। বন্ধুরা বলো তো, ইন্টারনেট মানে কি? হ্যাঁ, ইন্টারনেট হলো পৃথিবী জুড়ে এক বিশাল নেটওয়ার্ক। এই তো চমৎকার বলেছ, যার মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তের কম্পিউটারগুলিকে কি করতে পারি? সংযুক্ত করতে পারি। হ্যাঁ, এই তো চমৎকার হয়েছে। আচ্ছা বন্ধুরা, একটু মনে করে বলো তো, আমাদের আজকের পাঠে আমরা পেয়েছিলাম আমাদের সংগ্রহীত তথ্যগুলোকে কিভাবে সংরক্ষণ করতে পারি। এমন কয়েকটির নাম বলো তো। পেন ড্রাইভ, হ্যাঁ চমৎকার হয়েছে। তারপর মেমোরি কার্ড, চমৎকার। সিডি, হ্যাঁ এই তো চমৎকার হয়েছে। আচ্ছা বন্ধুরা, তথ্য বিনিময়ের জন্য আমরা কি কি ব্যবহার করতে পারি? রেডিও, টেলিভিশন, চিঠি, হ্যাঁ এই তো হয়েছে। রেডিও, টেলিভিশন, চিঠি এগুলো একটু পুরনো। আরও কি কি পেয়েছি আমরা? কি পেয়েছি? হ্যাঁ, স্মার্টফোন। স্মার্টফোনের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে আমরা কি কি অ্যাপসগুলো কি কি ব্যবহার করছি? হ্যাঁ, টুইটার, ফেসবুক, হ্যাঁ এই তো চমৎকার হয়েছে। বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, তোমরা খুব চমৎকার বলেছ। আচ্ছা বন্ধুরা, তাহলে চলো এবার আমাদের বাড়ির কাজটি বুঝে নিই। বন্ধুরা, বাড়ির কাজে আজকে তোমাদের জন্য তিনটি প্রশ্ন রয়েছে। এক, আমরা কিভাবে তথ্য সংগ্রহ করতে পারি? আমাদের প্রথম প্রশ্ন হলো আমরা কিভাবে তথ্য সংগ্রহ করতে পারি। দুই, সংগৃহীত তথ্য কি কি উপায়ে সংরক্ষণ করা যায়। তৃতীয় অর্থাৎ তিন নং প্রশ্নটি হলো তথ্য বিনিময়ের প্রযুক্তিগুলো বর্ণনা করো। বন্ধুরা, তোমাদের যে বাড়ির কাজ আজকে দিয়েছি, আমি জানি তোমরা অভিভাবকের সহযোগিতা নিয়ে এই বাড়ির কাজটি সম্পন্ন করবে। যে খাতায় তুমি বাড়ির কাজটি লিপিবদ্ধ করছো, সে খাতাটি বিদ্যালয়ে যখন খুলবে তখন তোমার বিজ্ঞান শিক্ষককে নিয়ে সেটি দেখাবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, পুরো সময়টা জুড়েই শিশুরা এখন বাসায় আপনাদের পাশেই রয়েছে। অনুরোধ করব এই সময়ে আপনারা শিশুদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নশীল হবেন এবং সেই সাথে পাঠের প্রতিও মনোযোগী হতে ওদেরকে সহযোগিতা করবেন। কাছে বসে বাড়ির কাজটি সম্পন্ন করতে সহযোগিতা করবেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, স্বাস্থ্যবিধি মেনে বাসায় থেকো। আল্লাহ হাফেজ।